এ ভাই, আমাদের বিবৃতি ওয়েট করেন, আমাদের বিবৃতির জন্য ওয়েট করেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আনন্দ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এনটিআরসি ভবনের সামনে থেকে এই মুহূর্তে এখানকার সর্বশেষ পরিস্থিতি। এখানে যারা ছিলেন, যারা বিক্ষোভ করছিলেন তাদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং সেই প্রেক্ষিতে তাদের মধ্যে এক আনন্দ উল্লাস বিরাজ করছে। দেখি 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 দেখি। ধন্যবাদ সবাইকে।
সর্বপ্রথম সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া সর্বপ্রথম সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আমাদেরকে ডিসি মাসুদ স্যারের সামনে চেয়ারম্যান স্যাররা বলেছেন একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে ষোলো হাজার দুইশো বারো জনকে উনিশতম নিবন্ধনের আগে সুপারিশের আওতায় আনা হবে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর কিছু বলার নেই।
আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি যে স্যার, ডিসি মাসুদ স্যার আমাদের ফেরেশতা রূপে উনি এসেছেন, আমাদের আমাদের ষোলো হাজারের ভাগ্য নির্ধারণ করেছেন উনি, আমরা খুব
ওনাকে ধন্যবাদ, ওনাকে।
আমরা আমাদের আমরা আমাদের এনটিআরসি স্যার সচিব স্যার বললেন, তারপর ডিসি মাসুদ স্যারকে কৃতজ্ঞতা।
খুশি।
আমাদের ষোলো হাজারের পরিবারের জন্য পক্ষ থেকে আজীবন ওনার জন্য দোয়া থাকবে।
স্যার, আমাদের সচিব স্যার এটাও বললেন যে তিনি আমাদের জন্য অনেক চেষ্টা করতেছেন, আমাদের এখানে একটা প্রতিষ্ঠানের বাধা আছে, ইনশাআল্লাহ উনি বললেন যে এবারে যে নিয়োগটা দেবে প্রতিষ্ঠানের বাধা উঠিয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমাদের শূন্যপদ নিয়ে আমরা যারা বঞ্চিত আছি সুপারিশ
বাধা তুলে দিবেন।
আচ্ছা, ধন্যবাদ।
বঞ্চিত, তাদের নিয়োগ দেওয়া হবে।
আর কিছু লাগবে না।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে এক আনন্দ মুখর পরিবেশ বিরাজ করছে।
হ্যাঁ দাঁড়ান, আপনারা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আরে বাবা,
মিডিয়া ভাই বোনদের প্রতি আমার উদ্যত আহ্বান থাকবে, আপনারা সত্য নিউজটা ডিসি স্যার যেভাবে বললেন ঠিক এইভাবে প্রচার করবেন। আপনাদের অনলাইন মিডিয়া এবং টিভি চ্যানেল বলেন, দৈনিক পত্রিকা বলেন, আপনারা ছাপিয়ে দিবেন যে ডিসি স্যারের মাধ্যমে এনটিআরসি চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যার তার বার্তার মাধ্যমে বলেছেন যে উনি উনিশতম সার্কুলারের আগেই আমাদের একত্রিশ একত্রিশ ডিসেম্বর দুই হাজার ষোলো সালের ষোলো সালের শূন্যপদ সংগ্রহ করে।
দর্শক, আপনারা দেখছেন এক আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে, কান্নায় ভেঙে পড়ছে। এটি আসলে আনন্দের কান্না।
কিছু একটা হতে পারে মা, আমার মা হাসপাতালে গেলে গেলে বলে বাবা তোর ইয়ার না পর্যন্ত শোনার মধ্যে ভালো পাচ্ছি না আমি বাবা, আমার কিছু ভালো লাগতেছে না বাবা। আমার মা ভাই ঠাকুরের ভাই আমি এই কথা বুঝাতে পারছি না ভাই। আল্লাহ যেন মাসুদ স্যারকে আল্লাহ যেন অবশ্যই যেন রহমত দান করে। পাশাপাশি ভাই আমাদের আমাদের আমির স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, যত উদ্যোতন কর্মকর্তা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কি কথা হয়েছে ভিতরে? কি
ভিতরে কথা হয়েছে, আমাদের ষোলো হাজার দুশো তেরো জনকে ওনারা নিয়োগ দিবে এই কথা আশ্বাস দিচ্ছে এবং উনিশতম সার্কুলার প্রকাশের আগেই ভাই
আমাদেরকে বলা হয়েছে
একজন একজন বলেন,
অর্থাৎ একত্রিশ ডিসেম্বর আগে উনিশতম সার্কুলার দেওয়ার কথা আছে, উনিশতম সার্কুলার দেওয়ার আগে আমাদের নিয়োগটা কমপ্লিট করবে, দেন উনিশতম সার্কুলার দিবে। ষোলো হাজার সবাইকে নিয়োগ দিবে।
এখন আপনারা পরবর্তীতে কি করবেন?
আমরা এখন মন্ত্রণালয়ে যাব, মন্ত্রণালয়ে এটা জমা দিব, দেন এনটিআরসি আমাদের থেকে নিয়োগ দেওয়া হবে।
এনটিআরসি থেকে মন্ত্রণালয় অনুমোদন পাঠাবে, মন্ত্রণালয় অনুমোদনের সাপেক্ষে একত্রিশ ডিসেম্বরের আগে অর্থাৎ উনিশতম সার্কুলার প্রকাশের আগে আমাদের আঠারোতম ষোলো হাজার দুশো তেরো জনকে নিয়োগ নিশ্চিত করবে হান্ড্রেড পার্সেন্ট।
অর্থাৎ নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে, এখন প্রশাসনিক কিছু কাজ বাকি আছে। আমরা আশা করি এটা দ্রুততম সময়ের মধ্যে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই সাফল্য হয়ে বাসায় যাব। ধন্যবাদ সকলকে।
আপনাদের দর্শক, আপনাদের মিডিয়াদের আপনাদের মিডিয়া ভাইদের অসংখ্য ধন্যবাদ। সাথে শাহবাগের শাহবাগের পুলিশ এবং এখানের পুলিশ আমাদের যেভাবে সার্বিক সহযোগিতা করেছে, আমরা সবার প্রতি কৃতজ্ঞ। সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমাদের মিডিয়া ভাইদের প্রতি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখছেন ঠিক এই মুহূর্তে এনটিআরসি ভবনের সামনে এক আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি সন্ধ্যার পরপরই ডিসি মাসুদ আলম এখানে এসেছিলেন এবং তিনি সহ এখানকার যারা বিক্ষোভ করছিলেন তাদের মধ্যে থেকে একাধিক প্রতিনিধি সহ তারা এনটিআরসির চেয়ারম্যানের সাথে কথা বলেছেন এবং কথা বলার পরেই ঠিক এরকম একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং সেই সিদ্ধান্তে এখানে যারা বিক্ষোভ করছিলেন তাদের মধ্যে আনন্দ বিরাজ করছে এবং তাদের কাছ থেকেই আমরা জানার চেষ্টা করেছি যে তারা যে আসলে তাদের যে দাবি নিয়ে এই এনটিআরসি ভবনের সামনে এসেছে, তার সেই আন্দোলনের প্রতিফলন কিন্তু তারা পেয়েছে।
মাসুদ স্যার, মাসুদ স্যার, মাসুদ স্যার, মাসুদ স্যারকে স্পেশালি ধন্যবাদ।
Masud sir, Masud sir, Masud sir, Masud sir আমাদের নায়ক, আমাদের নায়ক, আন্দোলনের নায়ক, সে তার মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছি।
Masud স্যারের ঐকান্তিক প্রতিষ্ঠায় আমরা আজকে বিজয়ী হয়েছি। মাসুদ স্যার, Masud
স্যারের অবদান এখানে অনেক।
Masud sir, Masud sir, Masud sir, Masud sir, Masud sir, Masud sir.
আমরা মাসুদ স্যারের সাহায্যে ভিতরে ঢুকেছিলাম। আমাদের চেয়ারম্যান স্যার আশ্বস্ত করেছেন দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ সংগ্রহ করে আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের নিয়োগের আওতায় নিয়ে আসবেন। সেটা উনিশতম সার্কুলারের আগেই। আমার দুই হাজার পঁচিশ একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ চেয়ারম্যান স্যার চেয়ারম্যান স্যার আমাদের নিজে বলেছেন একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মাসুদ স্যার একত্রিশ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুশি হয়ে এই বিক্ষোভকারীরা এখন পুলিশের সাথে হাত মিলাচ্ছেন, কারণ তারা তাদেরকে সহযোগিতা করেছেন। সেই কারণে কিন্তু খুশি হয়ে এক আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে এনটিআরসির সামনে এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যারা সারাদিন বিক্ষোভ করেছে সেই বিক্ষোভকারীরা ইতিমধ্যে এভাবে এই যারা পুলিশ সদস্য রয়েছেন তাদের সাথে আনন্দমুখর পরিবেশ বিরাজ করছে, সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন কালের কণ্ঠে। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন।
Sir,
দর্শক, আপনারা দেখছেন এক অন্যরকম পরিবেশ, যেখানে পুলিশকে পুলিশের কর্মকর্তাকে এভাবে এই বিক্ষোভকারীরা আনন্দের সাথে মাথায় নিয়ে উল্লাস করছে, সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন এনটিআরসি ভবন থেকে। এবং কোলাকুলিতে এক অন্যরকম পরিবেশ বিরাজ করছে, আনন্দমুখর পরিবেশও কিন্তু আমরা বলতে পারি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে আন্দোলন করেছে সেই আন্দোলন থেকে তাদের ফল যখন পেয়েছে, এরপরেই এরকম একটি পরিবেশ বিরাজ করছে। দর্শক, আমরা একটু কথা বলতে চাই, কেমন লাগছে, কেমন লাগছে এই যে আপনাদেরকে যারা এতক্ষণ বিক্ষোভ করেছে তারা এখন আপনাদেরকে মাথায় নিয়ে এরকম আনন্দ উল্লাস করছে, বিষয়টি একটু বলবেন, কেমন লাগছে?
না, আসলে ভালো লাগছে যে তারা চাকরি পাবে এমন একটা আশ্বাস তারা পেয়েছে। তা আমি চাই আসলে বেকারত্ব এমন একটা যন্ত্রণা, এই যন্ত্রণা তারা তারা মুক্তি পাবে, আমরা সেই দোয়া করি। সকাল থেকে তাদের সঙ্গে ছিলাম, বলা যায় যে আমরা পরস্পরে অত্যন্ত ধৈর্য সহকারে আমরা এই একটা ফলপ্রসূ আলোচনার জন্য অপেক্ষা করতেছিলাম। তো মাননীয় চেয়ারম্যান স্যারের অসংখ্য ধন্যবাদ এবং ইরাদুল স্যার আছে যারা এটা নিয়ে অনেক মানে কাজ করে তারপর একটা সুন্দর একটা রেজাল্ট দিছে, যার প্রেক্ষিতে তারা হয়তো ভালো একটা নিয়োগ পাবে, এর মানে শেষ পর্যন্ত সুষ্ঠু সমাধান দিছে। খুবই ভালো লাগছে সব মিলে।
আপনার কাছে সর্বশেষ একটি প্রশ্ন জানতে চাই, যারা বিক্ষোভ করছে এই জনতা, তাদের সাথে পুলিশের এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটাই আসলে জনগণ আশা করে কিনা, সেক্ষেত্রে আপনার মতামত বলবেন।
না, আমরা সবসময় আন্দোলনকারীর পক্ষে থাকি যে তাদের দাবিটা যাতে যৌক্তিক হলে তাদের দাবি যাতে পূরণ হয়, আমরা কিন্তু সবসময় তাদের পক্ষে থাকি। এই জন্য তারা তাদের দাবি পূরণ হলে অবশ্যই তাদের সাথে একটা মিল বন্ধন তৈরি হয়। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের যে অথরিটি থাকে, অথরিটির সাথে আমরা যে একটা যোগসূত্র তৈরি করে সমাধানের চেষ্টা করি, এই জন্য তারা আমাদের প্রতি আমাদের খুশি থাকে। এটি হচ্ছে মূল কারণ।
দর্শক, আপনারা দেখছেন এক অন্যরকম পরিবেশ। এনটিআরসির সুপারিশপ্রাপ্ত হয়েও যারা চাকরিতে যোগদান করতে পারছিল না, সেই কারণেই কিন্তু বিক্ষোভ করে আসছে। সেই বিক্ষোভের সর্বশেষ ফল যখন তারা পেয়েছে, এরপরে পুলিশ সদস্যদের এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের মাধ্যমে যখন এনটিআরসি চেয়ারম্যানের সাথে কথা বলে একটা সুনির্দিষ্ট ফলাফল যখন পেয়েছে, তখন এভাবেই কিন্তু পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে সকলের সাথে আনন্দ উল্লাস করছে আন্দোলনকারীরা, সেটি কিন্তু আপনারা দেখছেন। দর্শক, আপনারা দেখছেন এনটিআরসি ভবন থেকে, সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রাইয়ান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।
দর্শক, এরকম চিত্রই কিন্তু বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত দেখতে চায়, কেননা পুলিশ সবসময় মানুষের পাশে থাকবে, মানুষের সাথে জনগণের বন্ধু হিসেবে কাজ করবে। সেরকম একটি দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের লাইভে। এই মুহূর্তে সরাসরি এনটিআরসি ভবনের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি কালের কণ্ঠের লাইভে। জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে এরকম এক চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জনগণ পুলিশকে মাথায় করে নিয়ে নাচছে। এর কারণ হিসেবে যদি আমরা আপনাদেরকে বলতে চাই, এই পুলিশের সদস্য যারা এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের নেতৃত্বে পুলিশ এবং এই যে যারা বিক্ষোভ করছে তাদের মধ্যে থেকে কয়েকজন প্রতিনিধি দল তারা সম্মিলিতভাবে এনটিআরসি চেয়ারম্যানের সাথে কথা বলেছেন তাদের দাবি নিয়ে। সেই দাবির যখন মেনে নেওয়া হয়, এর কারণেই যেহেতু মধ্যস্থকারী হিসেবে পুলিশ কাজ করেছে, সেই জায়গা থেকে পুলিশের প্রতি ভালোবাসা কিন্তু এই আন্দোলনকারীদের ভালোবাসা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে এবং সেই জায়গা থেকে পুলিশকে মাথায় করে নিয়ে এই আন্দোলনকারীরা তারা উল্লাস করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি।